ভোটবিহীন নির্বাচন, অবৈধ নির্বাচন সাধারণ মানুষ এখন আর দেখতে চায় না বললেন ব্যারিস্টার খোকন। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সুপ্রিম কোর্ট বার কাউন্সিলর সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন বলেছেন, ভোটবিহীন নির্বাচন, অবৈধ নির্বাচন সাধারণ মানুষ এখন আর দেখতে চায় না। দেশে বিভিন্ন দলের মধ্যে রাজনৈতিক মতানৈক্য থাকতে পারে, স্বৈরাচারের ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেন তিনি। শনিবার দুপুরে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানে স্কুলের এডহক কমিটির সভাপতি মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল হোসেন পাটোয়ারি। চাটখিল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিস আহমেদ হানিফ সহ অনেকেই উপস্থিত ছিলেন।
নির্বাচন, ভোটবিহীন নির্বাচন, অবৈধ নির্বাচন এগুলো দেখতে চায় না। জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। আমরা চাই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক, গণতন্ত্র ফিরে আসুক, ভোটাধিকার ফিরে আসুক, মৌলিক অধিকার ফিরে আসুক।